যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। দেখ সব উঠে যাচ্ছে, আবার কিছু করার নেই, যখন ছবিটা পোস্ট করবো তখন দেখবো। ভালোই হয়েছে একদিক দিয়ে। তো আমি জন্মাষ্টমী স্পেশাল মেহেন্দি নিয়ে লাইভে এসেছি, যেটা আমার একটা মডেলের হাতে করা হয়েছে। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, দেখিয়ে দিচ্ছি কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। এখন যারা দেখছো না আমার সাবস্ক্রাইবাররা, পরে হয়তো দেখবে, তো তখন অবশ্যই বলো আমাকে। সব এগুলো উঠে উঠে গেছে, কারণ কি অনেকক্ষণ আগে করা হয়েছে মেহেন্দিটা। তো কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। লাইভটা আমি খুব তাড়াতাড়ি এন্ড করে দেবো, কারণ ফেসবুক, ইনস্টাগ্রাম অনেক জায়গায় লাইভ করার পর আর কথা বলতে পারছি না। তো দেখো কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও।